জীবন জগতের দয়াময় স্রষ্টা আল্লাহ তাআলার নামে শুরু করছি। সত্য মানবতার মুক্তির উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি এবং সত্য মানবতার মুক্তির জন্য, মিথ্যা জুলুম স্বৈরতা থেকে মানবতার মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে যেসব মনীষীরা কাজ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, অবদান রেখেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের আলোচনা শুরু করছি। আমরা মানুষ, আমরা যে যে কোনো ধর্মের অনুসারী হই না কেন, আমরা সবাইকে একটা দাবি অবশ্যই করতে হবে যে আমরা মানুষ, আমরা বোন ভাই সবাই যে কোনো ধর্মের মত পথের মানুষ। আমরা এটা স্বীকার করতে হবে যে আমরা মানুষ, অতএব মানুষ হিসাবে আমাদের মানবিক বৈশিষ্ট্য, মানবিক গুণাবলী থাকতে হবে। মানুষ হিসাবে আমাদের নিজের আত্মার সত্তাকে আমরা বিশ্বাস করতে হবে, আমরা আমাদের জীবনের সত্যকে বিশ্বাস করতে হবে এবং সকল বস্তুর ঊর্ধ্বে ভাষা, গোষ্ঠী, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গ, বর্ডার, সীমান্ত, রাষ্ট্র, সব কিছুর ঊর্ধ্বে আমাদের যে জীবনের সত্য, আমাদের যে বৈষম্যমুক্ত, আমাদের যে গণ্ডিমুক্ত জীবন, যে আমরা কোনো বস্তুর ভিত্তিতে মানুষে মানুষের ভেদাভেদ, বৈষম্য, বিদ্বেষ করব না, অখণ্ড মানবতাকে আমরা খণ্ডিত করব না। আমরা অখণ্ড মানবতার অংশ, আমরা মানব জাতির অবিচ্ছেদ্য অংশ। এভাবে আমাদের অস্তিত্ব হবে কেবল আমাদের দয়াময় স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে। এবং আমরা মানুষ হিসাবে সব মানুষের অধিকার স্বীকার করব, নিজের অধিকারের সাথে সবার অধিকার, সবাইকে ভালোবাসবো, সবার কল্যাণ সাধন করব। আর এই ভালোবাসার মূলে থাকবে স্রষ্টার ভালোবাসা, স্রষ্টার ভালোবাসা সৃষ্টির ভালোবাসা। সেটা সব ধর্মেরও কথা যে স্রষ্টার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসা, সৃষ্টির সৃষ্টির ভালোবাসাই স্রষ্টার ভালোবাসা, সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা। এখন আমরা দেখতে পাচ্ছি ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদের মাধ্যমে, বস্তুবাদী জাতীয়তাবাদের মাধ্যমে মানুষ মানুষের ভেদাভেদ, বৈষম্য, শত্রুতা, অধিকার হরণ এবং এটাকে একক গোষ্ঠীর একক গোষ্ঠীর স্বৈর রাজনীতির মধ্য দিয়ে, একক ধর্মের নামে স্বৈর রাজনীতির মধ্য দিয়ে, একক জাতীয়তাবাদের ভিত্তিতে স্বৈর রাজনীতির মধ্যে দিয়ে যে জীবন বিরোধী, মানবতা বিরোধী, ধর্মের মানবিক শিক্ষার বিরোধী যে স্বৈর রাজনীতি, তার মধ্যে দিয়ে এক গোষ্ঠীর রাষ্ট্র করা হচ্ছে। এভাবে অন্য ধর্মের মত পথের মানুষের অধিকার স্বাধীনতা হরণ করছে, ধর্মস্থানে হামলা হচ্ছে। এই অবস্থায় আমরা আমাদের সবার জীবন, স্বাধীনতা, অধিকার রক্ষার জন্য আমাদেরকে মানবতা রাজনীতির ধারায় তথা সব মানুষকে ভালোবাসার রাজনীতি, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করার রাজনীতি, সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতা রাজনীতির মধ্যে দিয়ে আমরা সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মালিকানা ভিত্তিক মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠার জন্য আমরা সব মানবিক মানুষ ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর না হয় জীবন বিরোধী, মানবতা বিরোধী ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, অপরাজনীতি, স্বৈর রাজনীতি আমাদের জীবনকে ধ্বংস করবে, অধিকার স্বাধীনতা হরণ করবে এবং আমাদের ধর্মকে ধ্বংস করবে, আমাদেরকে খুন করবে, জুলুম করবে। এই অবস্থায় মানবতার মুক্তির জন্য মানবতার রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র প্রয়োজন এবং সেজন্য বাংলাদেশের সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে আমাদেরকে, আমরা যারা মানবতায় বিশ্বাসী মানুষ, আমরা যে কোনো ধর্মের হই, আমরা যদি বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য স্বীকার করি, আমরা যদি স্বীকার করি যে আমরা জাতীয়তাবাদী নই, বস্তুবাদী নই, আমরা মানুষ, আমরা অখণ্ড মানবতায় মানব জাতীয়তায় বিশ্বাসী এবং রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সম্পদ সবার, তাহলে আমরা যদি স্বৈরতা বিরোধী হই, একক ধর্মের নামে যে উগ্রবাদী রাজনীতি এবং একক জাতীয়তাবাদী যে রাজনীতি, যারা একক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, সব মানুষের প্রতিনিধিত্ব করে না, তারা এই স্বৈর রাজনীতির মধ্যে দিয়ে রাষ্ট্রকেই স্বৈরতান্ত্রিক করে ফেলে। এবং এই অবস্থায় আমরা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা আগামীতে বাংলাদেশের তিনশো আসনে সব মানবিক মানুষ, যে কোনো ধর্মের মানবিক মানুষ আমাদেরকে নির্বাচনে প্রার্থী দিতে হবে এবং আমরা ইনসানিয়াতকে অর্থাৎ মানবতাকে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে ভোট দিতে হবে এবং বুঝতে হবে ইনসানিয়াতকে ভোট দেওয়া, জীবন অধিকার, স্বাধীনতা, মানবতাকে ভোট দেওয়া, আসলে নিজের জীবনকে ভোট দেওয়া, সবার জীবনকে রক্ষা করা, সবার ধর্মকে রক্ষা করা, রাষ্ট্রকে রক্ষা করা, অখণ্ড মানবতাকে আবার জীবিত করার, মানব সভ্যতাকে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের এটা মানবিক, নৈতিক এবং সবার ধর্মীয় দায়িত্ব। ধন্যবাদ।
বিভাগীয় কমিটি আছে বা কয়টা জেলা কমিটি আছে?
আমাদের সব বিভাগে সব জেলায় কমিটি আছে।
প্রত্যেকটা বিভাগে এবং প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের কমিটি আছে। এখন তিনশো আসনে নির্বাচন দেওয়ার মতো, প্রার্থিতা দেওয়ার মতো নেতা কর্মী আপনাদের প্রস্তুত আছে নাকি?
যে আমরা চেষ্টা করছি সেটা আমরা তিনশো আসনে দেওয়ার আশা করছি। আমরা যোগ্য দক্ষ প্রার্থী খুঁজতেছি, আমরা মোটামুটি সেট করেছি, তারপরে আমরা এখনো ফাইনাল করিনি। আমরা আরো সময় নিয়ে আমরা সব আসনে প্রার্থী দেওয়ার জন্য চেষ্টা করবো। এমনকি অনেক আসন থেকে এখন অনেকেই আবেদন করেছেন, তাদের সাথে আমাদের বাহ্যিকতা দেখা হয় নাই, পরিচয় হয় নাই। তারা বিভিন্ন মিডিয়ায় দেখে ইনসানিয়াতের প্রতি খুবই আগ্রহী, খুবই বিভিন্ন ধর্মের মানুষ এখানে আছেন। তারা অনেক আসন থেকে আমাদের কাছে আবেদন করেছেন যে আমরা ইনসানিয়াত থেকে প্রার্থী হতে চাই।
ধন্যবাদ।